আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই Rony fishing tackle shop Facebook page থেকে স্বাগতম। আজকে আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি যথারীতি রয়েছি মোহাম্মদ রনি আহমেদ। আজকে আপনাদের কয়েকটা ফিশিং রিল দেখাবো। আর আমার হাতে দেখতে পাচ্ছেন খাড়া বাসা খেলার জন্য চমৎকার একটা ফিশিং রড। আমাদের কাছে এটা 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট, এই চারটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। আমি এটা একটু আপনাদেরকে বের করে দেখাই। যারা এক কাটা দুই কাটা খেলতে চান খাড়া বাসায়, আপনাদের জন্য এই রডটা খুবই ভালো হবে। এটা দেখেন, আমি এখানে এটা হচ্ছে 7 ফিটের, মানে হাত ছিপ হিসাবে এটা মেশিনটা সাউন্ড কোয়ালিটি দেখছেন। এই মেশিন রিলটা কিন্তু হচ্ছে আপনার প্লাস্টিক বডি, ফাইবার বডি, কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম সেট আপ যদি আপনারা কেউ নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর এই রডটার প্রাইস তো খুবই রিজনেবল থাকবে। যারা শুধু রড নিতে চান তাও নিতে পারবেন, আর যাদের শুধু মেশিন দরকার মেশিনও নিতে পারবেন। এই ফাইবার বডি মেশিনগুলো আমরা অনলি দিচ্ছি 450 টাকায় শুধু রিলটা। আর হচ্ছে যারা 7 ফিটের রডটা নেবেন, রডটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 800 টাকা। এটা হচ্ছে 7 ফিটের, হ্যাঁ। আর হচ্ছে আমাদের 8 ফিটে আছে, এই যে এটা হচ্ছে 8 ফিট, এটাও দেখাই। 8 ফিটের প্রাইস পড়বে হচ্ছে অনলি 900 টাকা। এটা কিন্তু দেখতে পুরোটা একটা হাত ছিপের মতো, খুবই ছোট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে আপনার 8 ফিটের, এটা হচ্ছে 8 ফিট। 8 ফিটের প্রাইস পড়বে অনলি 900 টাকা। আর আমাদের কাছে 9 ফিট, 10 ফিট এটাও পাবেন। এই যে আমার হাতে 9 ফিট আর 10 ফিট রয়েছে, আমি 10 ফিটটা একটু বের করে দেখাই। যারা 9 ফিট নেবেন প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 1000 টাকা। আর যারা 10 ফিট নেবেন প্রাইস পড়বে হচ্ছে অনলি 1100 টাকা। এই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই রডগুলা কোনো দোকানেই পাবেন না, শুধুমাত্র আমরাই দিচ্ছি। কেননা আমরা চাচ্ছি যে শৌখিন মৎস্য শিকারীদের হাতে কিছু রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি প্রোডাক্ট পৌঁছাই দিতে, যার কারণে আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে রিল সেট, রিল সেটটা খুবই সুন্দর। এটা হচ্ছে 10 ফিট, চাইলে এটা নিতে পারেন আমাদের কাছে। এটা প্রাইস পড়বে অনলি 1100 টাকা, ঠিক আছে। এগুলা রড কিন্তু আপনার অন্যান্য দোকানে আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন, অন্যান্য দোকানে আপনার মিনিমাম 1500 বা হচ্ছে 1800 এরকম প্রাইসে সেল করতেছে। আপনার হাত ছিপের প্রাইজে এরকম একটা সুন্দর ফিশিং রড পেয়ে যাবেন, ঠিক আছে। আর এরপর আমাদের কাছে যে এইসি সিরিজের যে ফিশিং রিলটা, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
খুবই স্মুথ সুন্দর একটা ফিশিং রিল। এটা আমাদের কাছে অনলি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু মেটাল স্পোল, ঠিক আছে। এটা আমাদের কাছে 1000, 2000, 3000, 4000, 5000, এই পাঁচটা সিরিজের রিলগুলো অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি এবং খুচরা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস কিন্তু আমরা অলরেডি আমাদের পূর্বে যে ভিডিওটা রয়েছে সেটাতে বলে দিচ্ছি। আর এরপরও যদি কারো জানার প্রয়োজন থাকে আমাদের নক দিবেন, হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন দিতে পারেন। হ্যাঁ, আমরা প্রাইসগুলো অবশ্যই বলে দিব, কিন্তু আপনাদের এতটুকু গ্যারেন্টি দিতে পারি সব থেকে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।